দেখো। এই, সামনে চালাও, সামনে চালাও।
আস্তে, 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 আস্তে।
মৃত্যুঞ্জয়, সামনে চালাও।
এ, তুমি আস্তে কথা বলো।
কি নাম আপনার?
বিশ্বনাথ রায়।
বাড়ি কোথায়?
3 নম্বর ঝড়খালি।
কি করেন কি?
এখন ওই চার দোকানে কাজ টাজ করি, জঙ্গল ছেড়ে দিয়ে।
জঙ্গল কতদিন করতেন?
জঙ্গল 30-35 বছর করেছি।
ছাড়লেন কেন?
ছাড়লাম, এখন আর বয়স হয়ে গেছে, প্রায় 70-এর কাছাকাছি বয়স। তা এখন আর পারি উঠতেছি না, বলে পারি না। জঙ্গলে গেলে খাটনি খুব।
জঙ্গলে কি করতেন কি?
ও মাছ, কাঁকড়া, মধু কাটিছি মধুর সময়, কাঁকড়া মারিছি, যখন যেটা সুবিধা সেই সময় সেটা করেছি।
দীর্ঘ 30-40 বছর?
হ্যাঁ।
বাঘের সম্মুখীন হয়েছেন?
হ্যাঁ, দুইবার।
আক্রমণ করেছিল?
এমনি দেখেছি কতবার তো তার ঠিক নেই।
আক্রমণ করেছিল?
হ্যাঁ, ছুটে আসছিল।
তারপর কি করলেন?
তা ছুটে আসলে আমরা লোকজন 11 জন ছিলাম, তারা করলি পরে শেষ এইরকম একবার 10-12 হাত সামনে চলে আসে। দেখলো যে আমরা হটতেছি না, ও আর শেষে আস্তে আস্তে আবার চলে গেল। কোনো কারণ আমি যতদিন কাজ করেছি, কোনোদিন কোনো জায়গায় কারোর কোনো আঘাত হয়নি।
জঙ্গলে যখন মধু কাটতেন কিংবা মাছ কাঁকড়া সংগ্রহ করতেন, তখন মানে যে বাঘের ভয়, এই বাঘের ভয় যাতে না থাকে তার জন্য কি করতেন?
তা মন্ত্রতন্ত্র আমাদের একটা বিশ্বাস আছে এইটাই যে জঙ্গলে বনবিবি মার পুজো টুজো দেই আমরা, ভক্তি আমাদের তো আছেই যে মা তুমি দেখো, আমরা তো গরিব মানুষ, জঙ্গলে কাজকর্ম করে খাই, ওই মার ভরসায় বেশি চলা আর কি। বলটা মায়ের উপর, বনবিবি মা আছে।
বনবিবি।
হ্যাঁ, আমরা পুজো টুজোও করি, আমার এই বাড়িতেও পুজো করি, জঙ্গলেও পুজো করি, অনেক জায়গায় আমরা পুজো টুজো দিই। ওই
মানে বর্তমানে এই আধুনিক সমাজ, এই যে বনবিবি পূজা করে যে বাঘকে আটকানো যায়, এটা বিশ্বাসযোগ্য নয়, কিন্তু আপনারা কতটা বিশ্বাস করেন?
হ্যাঁ। আমরা পুরোটা এখনো, এখনো করি।
মানে সেটা কি সাফল্য এসছে?
হ্যাঁ।
বিশ্বাসটা?
হ্যাঁ, বিশ্বাসটা আমাদের কাছে, বিশ্বাসটা যা করেছি, বাঘ এরকম আসছে, বাঘ ফিরে চলে যাচ্ছে। অমা মা কই আমরা ডাকা, আমরা জঙ্গলে নামার সময় মা, ওঠার সময় মা, কাজের সময় মা, আমরা ওই বনবিবি মার নাম নিয়েই চলি।
মানে বাড়ি থেকে বেরিয়ে গেলেই বনবিবি মায়ের শরণাপন্ন।
হ্যাঁ। একটা তো ভরসা রাখতে হয়, আমরা ওই মায়ের উপর সবসময় একটা ভরসা রাখি।
আপনার বয়স কত বললেন?
এখন 65।
আপনি কি বার্ধক্য ভাতা পান?
68, 69 হয়ে গেছে এমনি।
বার্ধক্য ভাতা পান?
না।
মানে সরকারি সুবিধা কিছু পান?
না, আমি এখনো কিছু পাইনি।
এই কোনো রকমের চায়ের দোকানে চলে?
হ্যাঁ, এই চায়ের দোকানে কোনো ওই কি ইনকাম কত?
চায়ের দোকানে প্রতিদিন ইনকাম কত?
ওই 100, কোনো 50 টাকা। মানে 5 টাকা চা বেচি তো দুধের দাম কত, চার দাম কত? এক প্যাকেট বিস্কুট বেচলি হয় 4 টাকা, এক প্যাকেট বিস্কুট বেচলি 4 টাকা, 20টা বিস্কুট বিক্রি করলে 4 টাকা লাভ হয়। প্যাকেট আমরা কিনি, ধরেন 20 টাকায় কিনলাম, 24 টাকা বিক্রি হলো।
পরিবারের কি আর কেউ জঙ্গল করে?
হ্যাঁ, এখন ওই বড় ছেলেটাও জঙ্গল করছে, সে আলাদা খায়, আমার সঙ্গে থাকে না, আলাদা থাকে, ওই জঙ্গল টঙ্গল করে খায়।
তাহলে কি চাইছেন কি?
কোনটা এখন সরকার এখন কি করবেন ওনাদের ইচ্ছা, ওনারা দিতে পারে।
সরকারিভাবে কি চাইছেন সাহায্যের?
কয়েকবার দরখাস্ত দিলাম বৃদ্ধ ভাতার জন্যে, অন্তত 7-8 বার দিছি, ও কাজ হচ্ছে না। হ্যাঁ, তোমার শিডিউল কার্ডের সার্টিফিকেট নেই, হবে না, হ্যাঁ এইরকম করে দিচ্ছে। আবার সেই শিডিউল কার্ডের সার্টিফিকেট যাই করে জোগাড় টোগাড় করে একবার দিলাম, সেও তো এখন বন্ধ, কোনো খবর টবর নেই।
এই চায়ের দোকানের উপরেই চলে?
এর উপরই কোনো রকম চলে সব সময়। তো সব খাওয়া দাওয়া ঠিক মতন হয় না, কারণ যে ইনকাম না হলে কিনতে আমার সপ্তাহে পয়সা, আর সেইভাবে আর কি টুকিটাকি করে চলাই আর কি।
তাহলে আবার কি ফের জঙ্গলের মুখে মুখেই হবেন?
যে একবার মনে মনে করতেছি যে এই তো চার দোকানে হচ্ছে না, তা যাই হোক কষ্ট কষ্ট করে আবার হয়তো চেষ্টা করে সংসারটাকে চালাবার মতন করা যায় নাকি, তাই চিন্তা করছিলাম যে সামনের বছর থেকে আবার হয়তো জঙ্গলে যাবো, নাহলে তো এইভাবে এই চার দোকানে সংসার চলে না। আর এখানে বেচা কেনা নেই, ওই সকালবেলা হয়তো কয়েক কাপ হলো, বিকালে কয়েক কাপ হলো, এই তো। এই তো তেমন টাউন না, লোকজন এই কাজে কর্মে চলে গেলি সকালে একটু খাওয়া দাওয়া করে, আবার বিকালে একটু করে, কোনো রকম সে খুব একটা হয় না। যাই করে আমার বাসে তো থাকতেই হবে যেভাবে কাজকর্ম করে।